হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ন পাড়া দাদাভাই সংঘে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেদিকেই নজর রাখবো।
আমাদের এবছরের থিম টান, অর্থাৎ বন্ডিং। আমরা সামাজিকভাবে সমাজের যে এই সময় একটা সম্পর্কের ভীষণভাবে সংকট দেখা দিয়েছে, জাতি থেকে শুরু করে ধর্ম থেকে শুরু করে নানাভাবে আমরা ভারতবাসীরা এক এবং একত্রভাবে বিগত দিনে যেভাবে সমাজে থেকেছি ঠিক সেইভাবে আমরা থাকতে চাই। আমরা প্রতি বছরই একটা নতুন কিছু সমাজকে বার্তা দিই, সেই হিসেবে এবছরে আমাদের থিমের বার্তা টান। টান অর্থাৎ সম্পর্ক, সবার সঙ্গে সবার ভালো সম্পর্কটাকে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের মণ্ডপ করছেন হলো সন্দীপ মুখার্জি এবং ঠাকুর করছে নবপাল।
থিমের মধ্যে সবসময় একটা সম্পর্ক, একটা বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতাপূর্ণ আমরা মানুষের ভেতর দেখাবো, যেটি মানুষের টানের ভেতর মানে বন্ডিংটাকে আমরা বিশেষ করে দেখাতে চলেছি। তো এবছরের যেটা আমরা করতে চলেছি সেটা খুবই সুন্দর এবং সারা পশ্চিমবাংলা মানুষ কাছ মানুষের খুবই ভালো লাগবে।